বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনগুলো দেশের মধ্যে একটি অন্যতম ধনী, সমৃদ্ধশালী, সুখী দেশ এবং যেই দেশটি অর্থনৈতিকভাবে প্রথম সারির দিকে রয়েছে এই দেশটি, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের সেক্টরে বিভিন্ন পেশাদারিত্বের কাজের সুযোগ এবং যেই দেশটির অর্থনীতি একেবারে টপ লেভেলে অবস্থান করছে, এই দেশটির নাম ডেনমার্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা এবং আরো আরো অন্যান্য তথ্য যে আপনি ডেনমার্কে গিয়ে কি কি কাজের সুযোগ পাবেন এবং যেতে কতদিন সময় লাগবে, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ডেনমার্ক, এই ডেনমার্ক দেশটি হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনগুলো দেশগুলোর মধ্যে প্রথম সারির দিকে অবস্থান করছে এই দেশটি এবং অনেকের কাছে এই ডেনমার্ক দেশটি হচ্ছে স্বপ্নের একটি দেশ। এই ডেনমার্কে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য আমি প্রথমেই আলোচনা করব। যারা কোনো কাজকর্ম জানেন না তাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। তাছাড়া রয়েছে যারা শিক্ষিত, ইংরেজিতে অনর্গল কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ। এছাড়া যারা দক্ষ রয়েছেন টেকনিশিয়ান, যারা বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে কাজ জানেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন, তাহলে আপনি ডেনমার্কে কনস্ট্রাকশন সেক্টরে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, এই প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে আপনাদেরকে প্রতিদিন 8 ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, থাকা কোম্পানি দেবে, খাওয়া আপনার নিজের। ডেনমার্কে যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন আপনারা স্যালারি প্রাপ্ত হবেন 800 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1000 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200, 1500 ইউরো পর্যন্ত স্যালারি প্রাপ্ত হবেন। ডেনমার্ক যেতে হলে আপনার ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা ডেনমার্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? আমরা ডেনমার্কের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 14 লক্ষ টাকা। কিন্তু বর্তমানে এই প্যাকেজটি নিচ্ছি না। এই প্যাকেজটি বর্তমানে আমরা 2 লক্ষ টাকা ছাড়ে বর্তমানে প্যাকেজ মূল্য নিচ্ছি 12 লক্ষ টাকা। এই প্যাকেজ মূল্যটি ডিসকাউন্ট অফারটি চলমান থাকবে 15 ডিসেম্বর 24 সাল পর্যন্ত। যারা এই ডিসকাউন্ট রেটে আপনি ডেনমার্কে যেতে চান, দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করে আপনার ফাইল জমা করে আপনি ডেনমার্কের Visa লাভ করে ডেনমার্কে গমন করুন। এবং এই প্যাকেজ মূল্যটি কিভাবে পরিশোধ করবেন আপনি ফোনের মাধ্যমে বা আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ডেনমার্ক যেতে সময় লাগবে কতদিন? একেবারে ফাইল জমা থেকে শুরু করে পারমিট প্রাপ্ত হওয়া, Visa লাভ করে ডেনমার্কে পৌঁছা পর্যন্ত সবকিছু মিলে সময় লাগবে 5 থেকে 6 মাস। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, খুশির সংবাদ হচ্ছে, ডেনমার্কের ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশে। আপনাকে কষ্ট করে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না। আপনি আপনার ফাইল নিজ হাতে বাংলাদেশের ডেনমার্কের ভিএফএস গ্লোবালে জমা দিয়ে Visa সহকারে উত্তোলন করতে পারবেন নিজে নিজেই। তো যারা এই স্বপ্নের দেশ ডেনমার্ক যেতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফাইল জমা করে ডেনমার্ক গমন করুন। প্রিয় দর্শক, ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। যারা এই ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।